This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
কিছু একটা নেই।
এটাই তো হচ্ছে তাদের কাজ।
অশান্তি করার চেষ্টা করছে।
কোথায় হচ্ছে?
নমস্কার, দেখছেন টিভি নাইন বাংলা, আপনাদের সঙ্গে রয়েছি আমি তন্নিষ্ঠা। শহর kolkata আমার আপনার ভালোবাসার শহর, ব্যস্ত শহরও বটে, আপাতভাবে শান্তির শহর। কিন্তু এই শহরেই যদি হঠাৎ গুলি চলে তাহলে এই শহরও, শান্তির শহরও অশান্ত হয়ে ওঠে। কিন্তু শুধুমাত্র শহর kolkata তেই নয়, আশেপাশে বেশ কিছু জায়গায় গোলাগুলি হয়েছে। আজ সমস্ত প্রশ্নের উত্তর খুঁজবো, দেখাবো আপনাদেরকে গোলাগুলির সাতকাহ। পার্ক স্ট্রিট আপনারা কেউ না কেউ গেছেন নিশ্চয়ই, না গেলেও অন্তত শুনেছেন। এই তো আমরাই খবর করি, একত্রিশে ডিসেম্বর কত সুন্দর করে সাজানো হয় পার্ক স্ট্রিটকে, পুরো ঝলমলে হয়ে ওঠে গোটা রাস্তা। সেই পার্ক স্ট্রিট একটা ব্যস্ততম রাস্তা, একটা ব্যস্ততম জায়গা, সেখানে গুলি চললো, তাও আবার এক দুজন নয়, সত্তর আশি জন মিলে হামলা। ভাবছেন নিশ্চয়ই কি হয়েছে সেখানে। চলুন যাওয়া যাক পার্ক স্ট্রিটে, গিয়ে বলছি। এটা ঠিক সেই এরিয়া যেখানে শুট আউটের মতো ঘটনা ঘটে গেছে। ওই যে বলছিলাম না আপনাদেরকে, খুব একটা হ্যাপেনিং এরিয়া। এটা হচ্ছে ঠিক সেই জায়গা যেখানে কিড স্ট্রিট আর মির্জা গালিব স্ট্রিট দুটোর একদম সংযোগ স্থল। এখানে বছর উনত্রিশের এক যুবক এখলাস বেগ, তার সঙ্গে সোনা নামে এক এক যুবক, তার সঙ্গে একটা বাইকের একটা ওভারটেকিং নিয়ে সমস্যা হয়, বচসা হয়। ভাবতে পারছেন, একটা বাইকের ওভারটেক নিয়ে বচসা আর তার থেকে গুলি চললো। হ্যাঁ, এখলাস বেগ, তাকে লক্ষ্য করে গুলি চালানো হয়। সঙ্গে ছিল সোনার অনেক দলবল। রাতেই তাদেরকে ডেকে এনে সেখানে এনে এখলাস বেগকে ডাকা হয় এবং তারপরে গুলি চলে। এখলাস বেগের তারপরে পায়ে গুলি লাগে এবং তারপর সেই যুবক এখন হাসপাতালে চিকিৎসাধীন। কিন্তু প্রশ্ন উঠছে, মানুষের মানসিকতা এত বদল হচ্ছে কেন? মানে একটা বাইক ওভারটেক করা হয়েছে, সেটা নিয়ে বচসা এমন জায়গায় পৌঁছলো যে তারপরে গুলি চলছে, তাও আবার প্রত্যক্ষদর্শীরা কেউ কেউ বলছেন সত্তর আশি জন একসঙ্গে মিলে হামলা চালাচ্ছে। কেন? এখানকার মানুষজন, এখানকার ব্যবসায়ীরা যারা রয়েছেন, সাধারণ মানুষজন যারা রয়েছেন, তারাই বা কতটা আতঙ্কিত ঘটনায়? প্রশ্ন করব, উত্তর খুঁজবো।
এখানকার যারা মানুষজন রয়েছেন বা ব্যবসায়ীরা রয়েছেন তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করি। এখানে একটা দোকান খেয়াল করছি, দাদা এখানে জানেন আপনি এখানে একটা শুট আউট হয়েছে? খবর পেয়েছেন?
আমি তো সকালে শুনতে পালাম, আমাদের দোকান রাত্রি দশটা বন্ধ হয়ে যায়, ওইটা আছে রাত্রি একটা দেড়টা ঘটনা, আমি ছিলাম না সে সময়।
হুম হুম কিন্তু এখানে গুলি চলছে, ব্যবসা বাণিজ্য তো করেন, ভয় লাগে কি?
না না, আমাদের সকালে কিছু নেই, ওইটা রাত্রি ঘটনা ঘটে, সকালে আমাদের জানতে পারলাম, দোকান খুললাম এরকম ঘটনা রাত্রিবেলা এক দেড়টার সময় ঘটেছে।
হুম রাত অনেক ছিল তখন, যেরকমটা আপনাদেরকে বলছিলাম যে রাতের বেলা এরকম একটা ঘটনা ঘটে। যারা এখানকার দোকানে যারা কাজ করেন তারা বলছেন যে একদম রাতের বেলায় ঘটনা ঘটে বলে তারা খবর পেয়েছেন, কিন্তু তারা কতটা আতঙ্কিত সেটাই আমি একবার জানার চেষ্টা করছি। এখানেও একটা দোকান রয়েছে, এখানেও জিজ্ঞেস করি তিনি কিছু জানেন কিনা। দাদা এখানে একটা শুট আউট হয়েছে, জানেন কি আপনি? গুলি চলেছে? জানেন না। কিছুটা এগোলে অ্যালেন পার্ক, আর একটুখানি উল্টো দিকে রাস্তা ধরে হাঁটলে পার্ক স্ট্রিট থানা। কিন্তু এরকম একটা জায়গাতে গুলি চলছে, কোথায় পুলিশ, কোথায় নজরদারি, প্রশ্ন উঠছে।
কাল কি এখানে কোনো ঝামেলা হয়েছিল সকালবেলা বাইক নিয়ে বা এরকম কিছু নিয়ে দুপুরবেলা?
দুপুর বা বিকেল বেলা সাড়ে চারটের সময় কোনো ঝামেলা?
সেটা তো আমি বলতে পারবো না, বাইক নিয়ে হতে পারে ছেলে।
এখলাস কি করে?
আমার সঙ্গে ব্যবসা করে।
কিসের ব্যবসা?
গার্মেন্টস।
কি সত্তর আশি জন হাড়াক করে সাড়ে বারোটার সময় এসছে। আসার পরে কি ঝামেলা হলো, ওরা গুলি চালিয়ে পালিয়ে গেছে। এবার পুলিশ এলো কিছুদিন পরে। এবার একজন যে গাড়ি চালায়, OLA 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 driver, যদি ও থাকতো এই ঝগড়াতে তাহলে তো ও তো পালিয়ে যেত। ও এসে আমার আমার বাড়ি, তার যে বাড়ি আছে তাকে নিয়ে ঘুমাতে গেছে। এবার দরজা ঠাক ঠাক করে পুলিশ ওকে নিয়ে চলে গেছে।
এই একটা পার্ক স্ট্রিটে ঘটে যাওয়া ঘটনা, শুট আউটের মতো চাঞ্চল্যকর ঘটনা, সেটা নিয়ে যখন সরগরম পরিস্থিতি, যখন পুলিশ প্রশাসনের নজরদারি নিয়ে এত প্রশ্ন উঠে যাচ্ছে, তখন দাঁড়িয়ে kolkata শহরের মেয়র ফিরহাদ হাকিম তার করা একটা মন্তব্যে বিতর্ক। তিনি কি বলছেন, আমাদের চারপাশে এত বর্ডার, যদিও বর্ডারগুলো সিল করতে বলেছেন মুখ্যমন্ত্রী, কিন্তু কোথায় হচ্ছে না, কোথায় হচ্ছে না, এই যে কথাটা, এই যে বাক্যটা তিনি ব্যবহার করলেন, সেটা নিয়ে ফের বিতর্ক হচ্ছে। শুনুন তিনি কি বললেন।
পুলিশকে আর বর্ডারগুলোকে মুখ্যমন্ত্রী অলরেডি বলেছে বর্ডারগুলোকে সিল করে সব সার্চ অপারেশন চালাও।
পুলিশি ব্যর্থতা কিছুটা রয়েছে।
ব্যর্থতা না, একটা মানুষ এত বড় পপুলেশন, এত বড় পপুলেশন কোথায় হচ্ছে না?
এই ধরনের ঘটনা বারবার প্রমাণ করছে রাজ্যে ল অ্যান্ড অর্ডার নেই। অদ্ভুতভাবে আমাদের রাজ্য সরকার নির্বিকার হয়ে দেখছে।
জানেন যে এখানে গুলি চলেছে এরকম কিছু শুনেছেন? শোনেননি না? হ্যাঁ, রাতে হয়েছে, কিন্তু এই সোনা বা এখলাস বেগ এরকম কাউকে জানেন? চেনেন? চেনেন না? না।
শান্তির দিন আর কোথায় বলুন তো? একটা বচসা হলো আর পকেট থেকে বেরিয়ে এলো রিভলভার, এই তো পরিস্থিতি এই রাজ্যের। আর তার মধ্যেই প্রসঙ্গ যদি হয় তোলা আদায়, তাহলে তো গাড়ি ঘিরে গুলি বৃষ্টি। কোথায়? kolkata লাগোয়া বেলঘরিয়ায়। বিটি রোডের উপর জমজমাট এলাকা রথতলা, বেলঘরিয়ার রথতলা। এখানে এক ব্যবসায়ীকে টার্গেট করা হয় এবং টার্গেট করে সেখানেও গুলি বৃষ্টি। ব্যবসায়ীর বিলাসবহুল গাড়ি লক্ষ্য করে গুলি চালায় দুষ্কৃতীরা। মোটর বাইকে আসে, গুলি চালায়, তারপর উধাও, অপারেশনের পর উধাও হয়ে যায়। এখন প্রশ্ন হচ্ছে যে দুষ্কৃতীরা আসছে, গুলি চালাচ্ছে, উধাও হয়ে যাচ্ছে, কিন্তু আইন শৃঙ্খলা প্রশ্ন সেখানে।
হঠাৎ এখানে গাড়ির উপরে আট দশ রাউন্ড গুলি।
चलिए चलिए चलिए, थोड़ा पीछे देना भाई।
তারপরে তারপরে ওখান থেকে বেরিয়ে চলে আসলাম।
নিয়ে চলো, নিয়ে চলো।
বাইকে, বাইকে করে? না না, বাইকে করে মারলো। এখানে এসে বাবর এখানে ঢুকে গেলাম ভয়।
রথতলার বুকে এরকম ঘটনা হয়নি। আমরা আশা করি জনসাধারণের স্বার্থে নিরাপত্তাটা যেন আরও সুনিশ্চিত করা হয়।
এবার আপনাদের নিশ্চয়ই প্রশ্ন আসছে যে কেন টার্গেট হলেন ওই ব্যবসায়ী। দেখুন, পুলিশ সূত্রে এখন অব্দি যেমনটা জানতে পারা যাচ্ছে যে ওই ব্যবসায়ী অর্থাৎ অজয় মণ্ডলের কাছে বেশ কিছুদিন ধরেই হুমকি ফোন আসছিল, যে হুমকি ফোনের সামনে মাথা নোয়াননি অজয় মণ্ডল। তারপর দিনে দুপুরে এইভাবে গুলি চলল, আর তারপর থেকেই এলাকায় বেশ কিছু আতঙ্কের পরিবেশ।
টাকা চাওয়ার জন্য র্যানসম কল যেটা বলি আমরা, ওনাকে তার জন্য কিছু লোকরা কল করছে, সেটা উনি কারোর সঙ্গে আমাদের থানার সঙ্গে শেয়ার করেননি। এটা এখন আমরা জানতে পেরেছি, আমরা তদন্ত স্টার্ট করেছি।
মুম্বাইয়ে যেমন একটা এই দাউদ ইব্রাহিম এবং অন্যান্য গ্যাংয়েদের দৌরাত্মে একটা এক্সটর্শন এক্সটর্শন র্যাকেট ছিল, ভয় দেখিয়ে বিজনেসম্যানদের কাছ থেকে পয়সা তোলা হতো, সেইটাই kolkata তে এখন চলছে।
পার্ক স্ট্রিটে গুলি চলছে, বেলঘরিয়া সেখানেও আপনাদেরকে দেখালাম, সেখানেও গুলি চলেছে। আরেকটু যদি আমরা বসিরহাট মানে মফস্বল, সেখানেও যদি নজর রাখি, সেখানেও গুলি চলেছে। তবে এখানে অবশ্য রাজনৈতিক রং লেগে গেছে ঘটনায়। তৃণমূল কর্মী আফতাব মালিক, তাকে ঘিরে ধরে দুষ্কৃতীরা এবং তাকে ঘিরে ধরে গুলি চালানো হয় বলে খবর আসছে। আর শুধুমাত্র তাই নয়, ব্যাগ ভর্তি বোমাও এনেছিল তারা, অর্থাৎ বোমা মারারও ছক ছিল। তবে সেখানকার এলাকাবাসীরা যখন এসে যায়, তাদের চিৎকার শুনে তারা সেই বোমার ব্যাগ ফেলে দিয়ে পালিয়ে যায়। ঘটনায় গুরুতর আহত হয়েছেন ওই ব্যক্তি, তারপর তাকে আরজিকর হাসপাতালে স্থানান্তর করা হয়েছে। কিন্তু এই গোটা ঘটনায় যেটা বলছিলাম আপনাদেরকে শুরুতেই, যে রাজনৈতিক রং লেগে যাওয়ায় ইতিমধ্যেই রাজনৈতিক চাপানো তো শুরু হয়ে গেছে। তৃণমূল তৃণমূল কর্মী যেহেতু আহত হয়েছেন, সে কারণেই তৃণমূল ইতিমধ্যেই এই ঘটনায় বিজেপির দিকে আঙুল তুলতে শুরু করে দিয়েছে।
ভোটের পরবর্তীকালে আমাদের
জেতার পর বিরোধীরা কোণঠাসা, তারা অশান্তি করার চেষ্টা করছে এবং তারা আমাদের মানুষের মধ্যে বিশৃঙ্খলা সৃষ্টি করার চেষ্টা করছে।
Kolkata, বসিরহাট, বেলঘরিয়া সমস্ত জায়গাতে আমরা দেখছি গুলির দাপাদাপি হচ্ছে। আর যদি একটু মালদার দিকে নজর রাখি, সেখানেও কিন্তু বুলেটের দাপাদাপি। হ্যাঁ, যদিও সেখানে টার্গেট এক ব্যবসায়ী, মুদি দোকানের ব্যবসায়ী, তারা আবার বাড়িতে ঢুকে যায় দুষ্কৃতীরা, তারপরে তাকে টার্গেট করা হয় বলে আমরা খবর পাচ্ছি। এই সমস্ত ঘটনায় বারবার করে ঘুরে ফিরে সে একটাই প্রশ্ন উঠে আসছে যে পুলিশ প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠছে। পুলিশ প্রশাসন কি করছে, মানে বাড়ির ভেতর ঢুকে গিয়ে দুষ্কৃতীরা গুলি চালিয়ে দিচ্ছে, এই ঘটনা কেন হচ্ছে? এই সমস্ত প্রশ্ন যখন উঠছে তখন আমরা জানতে পারছি যে শাহপুরের রশিলদহের সেই মুদি ব্যবসায়ী যাকে টার্গেট করা হয়, এই ঘটনা ঘটে মূলত জমি জমা আদায় নিয়ে একটা সমস্যা হয় এবং তারপরে এই ঘটনা ঘটে বলে প্রাথমিক তদন্তে আপাতত এই ইনফরমেশন আসছে।
দুজনকে চিনতে পেরেছে মা। ওরা এর আগে মাটি নিয়ে ঝামেলা হয়েছিল জায়গা নিয়ে, তো বাবা আগিয়ে গিয়েছিল। তারপরে মাসখানেক পর আজকে বাড়িতে ঢুকে অ্যাটাক করেছে। গ্রিল ভেঙে তালা কেটে ঢুকে তোমার গেট গেটে লাত মেরে আগে গুলি ফায়ার করেছে, তারপরে লাঠি দিয়ে মেরেছে।
গুলি লেগেছে তো?
হ্যাঁ, গুলি পায়ে লেগেছে, কিন্তু গুলিটা ভিতরে ঢুকেনি, ছুঁয়ে বেরিয়ে গেছে গুলি।
এই মুহূর্তে রয়েছে একেবারে বিটি রোডের ওপর বেলঘরিয়া রথতলা। দেখুন, দিনভর আপনাদেরকে অনেকগুলো খবর আপনাদেরকে দেখালাম, অনেকগুলো ঘটনা আপনাদেরকে আপনাদের সামনে আনলাম, যেখানে আপনারা দেখলেন যে বিভিন্ন জায়গায় শুট আউটের মতো ঘটনা ঘটছে, কোথাও বচসা থেকে, কোথাও রাজনৈতিক কারণে। কিন্তু এখানে যে ঘটনা, অর্থাৎ এখানে যে ব্যবসায়ীকে টার্গেট করা হয় সেটা মূলত তোলা আদায়কে কেন্দ্র করে, এমনটাই আমরা জানতে পারছি। দেখুন, এই মুহূর্তে আমি যেখানে রয়েছি, আমি রয়েছি একদম বেলঘরিয়া যে স্টেশন, সেই পুলিশ স্টেশন, পুলিশ স্টেশনের সামনে রয়েছে এই মুহূর্তে। এবং এইখান থেকে যেখানে ঘটনাটা ঘটেছে আমি সেখানে আপনাদেরকে নিয়ে যেতে পারবো না এই মুহূর্তে, বেশ চারশো থেকে পাঁচশো মিটার দূরে এইখান থেকে এরিয়াটা, কিন্তু অদূরেই, মানে থানার অদূরেই এরকম একটা ঘটনা ঘটে গেছে যেখানে এই গুলি চলার মতো ঘটনা ঘটে গিয়েছে। একজন ব্যবসায়ী, তাকে দিন দিনের পর দিন তাকে যেটা আমরা বলছিলাম, যেটা যেমনটা জানাচ্ছিলাম আপনাদেরকে, যে দিনের পর দিন তাকে ফোন করা হচ্ছিল, হুমকি ফোন আসছিল, তারপরে গুলি চলে। আমার পেছনে এই গাড়িটা নিশ্চয়ই আপনারা লক্ষ্য করতে পারছেন, একটা এই মুহূর্তে দেখতে পাচ্ছেন ভলভো একটা গাড়ি রয়েছে এখানে, যে গাড়িটার নাম্বার আপনারা দেখতে পাচ্ছেন W B two four B A two triple eight. এই গাড়িটা, ঠিক এই গাড়িটাকে লক্ষ্য করেই গুলি চালানো হয় বলে আমরা খবর পেয়েছি। এবং এখানে এসে দেখলাম যে এখানে আট রাউন্ড, আপনাদেরকে জানিয়ে রাখি আট রাউন্ড গুলি চলে। এই মুহূর্তে গুলির যে চিহ্নগুলো সেটাও আপনাদেরকে দেখাচ্ছি। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন এখানে গুলির দাগ রয়েছে, এখানেও বুলেটের, এখানেও আপনাদেরকে দেখাতে পাচ্ছি, আমরা দেখতে পাচ্ছেন আপনারা, সেখানেও চিহ্ন রয়েছে, চিহ্ন আরও রয়েছে, চিহ্ন আরও রয়েছে, এখানেও রয়েছে, এই এরিয়াটাতেও রয়েছে। এবং সামনের দিকটাতে আমার ক্যামেরা পার্সনকে বলবো আসার জন্য, এখানেও গুলি লেগেছে, দেখতে পাচ্ছেন নাম্বার প্লেটে, একদম নাম্বার প্লেটে লেগেছে গুলি। সেই ছবিটা আপনাদেরকে দেখাচ্ছি। এই কালো ভলভো গাড়িতে করে যাচ্ছিলেন সেই ব্যবসায়ী, এবং যে ব্যবসায়ীর খবর আমরা পাচ্ছি সেই ব্যবসায়ী মূলত তার গাড়ির শোরুম আছে বলে আমরা জানতে পারছিলাম সূত্র মারফত। এবং তারপর সেই যে ব্যবসায়ী তাকে লক্ষ্য করে গুলি চালানো হলো। এভাবেই একের পর এক গুলি রয়েছে লেগেছে এই গাড়িটাতে। যেমনটা আপনাদেরকে বলছিলাম, আট রাউন্ড গুলি চলে সব মিলিয়ে এই গাড়িটাতে। এই গাড়িটা যখন একদম এখান থেকে, যেটা বলছিলাম জমজমাট একটা এরিয়া, এখান থেকে জাস্ট একটু আগেই চারশো থেকে পাঁচশো মিটার হবে ডিস্টেন্সটা, সেইখানে যখন গাড়িটা ছিল একদম মোড়টাতে, একদিকে তার স্পেন্সার, তার অপোজিটে হচ্ছে পেট্রোল পাম্প, এইরকম একটা এরিয়াতে, জমজমাট এরিয়াতে দুষ্কৃতীরা এলো, গুলি চালালো। এখন এখান থেকেই বারবার করে প্রশ্ন উঠছে যে তাহলে আইন শৃঙ্খলা নিয়ে কেন মানে বারবার করে মাথাচাড়া দিচ্ছে এই সমস্ত ঘটনা, এই প্রশ্নগুলো বারবার করে উঠছে। এবং যেমনটা আমরা সূত্র মারফত আরও জানতে পারছি যে এই ব্যবসায়ীকে, অর্থাৎ যে ব্যবসায়ীর গাড়ি লক্ষ্য করে এরকমভাবে গুলি চালানো হয়েছে, সেই ব্যবসায়ী বরাত জোরে রক্ষা পেয়েছে ঠিক কথাই। তবে আপনাদেরকে জানিয়ে রাখি, এই ব্যবসায়ী দিনের পর দিন তাকে ফোন করা হয় এবং তার থেকে টাকা চাওয়া হচ্ছিল, মোটা টাকা তার থেকে চাওয়া হচ্ছিল। যদিও সেই হুমকি ফোনের কাছে কোনোভাবেই মাথা নোয়াননি সেই ব্যবসায়ী এবং তারপরেই এই ধরনের ঘটনা চলেছে বলে আপনাদেরকে মানে আমরা যেমনটা জানতে পারছি। এবং বারবার করে আপনাদেরকে জানিয়ে রাখছি এই খবরটা যে এই ধরনের ঘটনা কিন্তু স্বাভাবিকভাবে আতঙ্কিত মানুষজন, মানে আমি যখন যে এলাকাটা, যে স্পটটাতে এই ঘটনা ঘটে সেখানেও যখন গেছিলাম, সেখানকার ব্যবসায়ীরা যারা রয়েছেন, দোকানপাট যারা রয়েছে, তাদের সঙ্গে যখন কথা বলার চেষ্টা করি তারাও বলছেন যে এখানে আতঙ্কের পরিবেশ রয়েছে এবং ক্যামেরার সামনে কেউই কিছু বলতে চাইছে না। ঠিক যেমনটা দেখেছিলাম পার্ক স্ট্রিটে, পার্ক স্ট্রিটে গিয়েও বেশ কিছু জনের সঙ্গে আপনাদেরকে দেখাচ্ছিলাম, কথা বলার চেষ্টা করি আমরা, কিন্তু যখন যখন এই ধরনের একটা গুলি চলার মতো ঘটনা ঘটে যায় তখন স্বাভাবিকভাবেই আতঙ্কিত হয়ে পড়েন মানুষজন এবং তারা মুখ খুলতে চান না। আর ঠিক সেরকমই ঘটনা ঘটলো এবার। যেমনটা আমরা জানতে পারছি এখনো অবধি সেই যারা এই ঘটনা ঘটিয়েছে সেই ঘটনা ইতিমধ্যেই তদন্ত শুরু হয়েছে যে কারা শুট করলো বা কী ঘটনা ঘটেছিল না ঘটেছিল। তবে সূত্র মারফত যেমনটা জানতে পারা যাচ্ছে যে তার কাছ থেকে মোটা টাকা দীর্ঘদিন ধরে চাওয়া হচ্ছিল এবং তারপর থেকেই এই ধরনের ফোন আসে এবং তারপরে আজকে এরকমভাবে গুলি চলার মতো একটা ঘটনা ঘটে যায় খাস শহর কলকাতায়। এবং আপনাদেরকে দেখিয়ে রাখি যে এখানে বেশ কিছু মানুষজনের সঙ্গে আমরা কথা বলার চেষ্টা করছিলাম, কিন্তু যেমনটা আপনাদেরকে বললাম যে আতঙ্কিত হওয়ার কারণে তারা কথা বলতে চাননি এবং এই গাড়িটি লক্ষ্য করে দিনের বারবার করে আট রাউন্ড গুলি চালায়, এরকমটাই আমরা খবর পাচ্ছিলাম। সব মিলিয়ে আমরা দেখছিলাম যে বিভিন্ন দিকে, আর শুধুমাত্র শহর কলকাতায় আমরা যে যেমনটা আপনাদেরকে দেখাচ্ছিলাম যে বেলঘরিয়া বলুন বা পার্ক স্ট্রিটে সমস্ত জায়গাতে যেরকম গুলি চলেছে, তার পাশাপাশি বসিরহাটেও আপনারা জানেন যে সেখানেও গুলি চলার মতো একটা ঘটনা ঘটেছে এবং সেখানেও তৃণমূল কর্মী, এক তৃণমূল কর্মীকে লক্ষ্য করে গুলি চালানো হয় বলে আমরা খবর পাচ্ছি। কারণ সেখানে এই ঘটনায় রাজনৈতিক রং লেগেছে বলে আমরা জানতে পারছি এবং সেই তৃণমূল কর্মীকে ঘিরে ধরে শুধুমাত্র গুলিই নয়, বোমাও আনা হয়েছিল সঙ্গে করে এবং তারপরে এলাকাবাসীরা এসে যায় এবং তারপরে আতঙ্কিত হয়ে সেখানকার দুষ্কৃতীরা তারা সেখান থেকে পালিয়ে যায়। তবে তাকে ঘিরে ধরেও গুলি চলে। এখন প্রশ্ন হচ্ছে, এই যে শহর কলকাতার বিভিন্ন জায়গায় বিভিন্ন এলাকায় এই ধরনের গুলি চলার মতো ঘটনা ঘটছে কেন? বারবার করে এই প্রশ্ন উঠে যাচ্ছে এবং বারবার করে আইন শৃঙ্খলা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করে দিয়েছে।